একটু বড় ভাবে, বড় তারিখ মতো
মোবাইল
বোর্ড না
দ্রুত আনসার করবেন প্লিজ, এত সময় নেওয়া যাবে না তো। আচ্ছা এখন দেখি আমি
ও মনে মনে ভাবেন এটা প্রাইমারি পরীক্ষা দিচ্ছেন।
এখানে যখন আনসার করবেন, মানে বোর্ড প্রশ্নটা আমি যখন এখানে উঠে দেবো, মনে মনে ভাববেন আপনি প্রাইমারি পরীক্ষার হলে আছেন, আপনার বিশ সেকেন্ডের মধ্যে উত্তর দিতে হবে, নিজেকে প্রস্তুত করছেন এটা ভাববেন। আচ্ছা দেখেন আমি করাচ্ছি, এখানে কি আছে, সেকেন্ডে পনেরো মিটার যায়, তাহলে পনেরো গতিবেগ বের করার করতে বলছিলাম কি পনেরো গুণ কত কিলোমিটার ঘন্টায়, যদি কিলোমিটার তো বড় বলছিলাম যে বড় থাকলে উপরে হবে আঠারো নিচে হবে পাঁচ। এখানে কোনো সমস্যা আছে? দেখেন কোনো কিছু আর কোনো কিছু আছে নাই তো, সরাসরি বলছে পনেরো মিটার সেকেন্ড আছে, আর কোনো কিছু নাই। আর বলছে বের করতে ঘন্টায় কত কিলোমিটার, তাহলে আমরা কি বের করব শর্টকাট টেকনিক, পনেরো গুণ আর কিলোমিটার সেকেন্ড থেকে মিটারে, আর sorry metre metre per second থেকে কিলোমিটার পার ঘন্টা বের করব, তার জন্য উপরে আঠারো নিচে পাঁচ। যদি বলতো যে মিটার পার সেকেন্ড বের করতে বলতো তখন আমরা উপরে পাঁচ নিচে আঠারো এটা লিখতাম, মিটার পার সেকেন্ড বললে এটা লিখতাম, আর যেহেতু কিলোমিটার বলছে তখন এটা লিখতে হবে। বুঝতে পারছেন? আচ্ছা এখন আমরা গুণ করি তো, ভাগ করি তিন পাঁচা পনেরো, তিন আঠারো চুয়ান্ন। রাইট আনসার হলো চুয়ান্ন। অনেকে আনসার দিয়ে ফেলছেন, ধন্যবাদ আপনাকে। কোনো সমস্যা আছে?
আশা করি কোনো সমস্যা নাই। এখন এটা যদি আমরা বেসিক নিয়মে দেখতে চাই তখন আমরা কি করব? আমরা বেসিক ঐকিক নিয়মে যদি করতে চাই তখন এক সেকেন্ডে এক সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে দূরত্ব অতিক্রম করে এক সেকেন্ডের দূরত্ব অতিক্রম করে কত মিটার? পনেরো মিটার। অতএব কোনো ঘন্টায় বলছে, যেহেতু আমরা বলছি কি যদি ঘন্টাকে সেকেন্ডে রূপান্তর করি তখন আমরা কি জানি ছত্রিশশো সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে পনেরো গুণ ছত্রিশশো। ঐকিক নিয়মের ক্ষেত্রে যদি এক সেকেন্ডকে ছত্রিশশো সেকেন্ডে নিতে চাই তখন সেটা কিন্তু গুণ হয়ে যাবে। এখন এটা কি আছে? মিটারে আছে, এখান অংশটা হয়ে গেছে মিটারে। মিটার থেকে আমরা কিলোমিটারে প্রকাশ করব, তখন আমরা কি কি করব? এক হাজার দ্বারা, আমরা জানি এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার। তাহলে আমরা এই যে পনেরো গুণ ছত্রিশে বের আছে এটাকে এক হাজার দ্বারা ভাগ করব। ভাগ করলে আমরা মিটার সরি কিলোমিটার পাবো। এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা। দেখেন কাটাকাটি করে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, আঠারো দুগুণে ছত্রিশ হয়েছে। দেখেন চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা। ঐকিক নিয়মের ক্ষেত্রে এভাবে করি, চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা। আশা করি বুঝতে পারছেন, এখানে আর কোনো সমস্যা নাই। এখন আমরা আরেকটা অঙ্ক করব, আরেকটা অঙ্ক দেখব।
এটা আপনারা করেন তো দেখি। এটা পারা মানে বেসিক পুরোপুরি ক্লিয়ার। আশা করি সবাই এই অঙ্ক আর ভুল করবেন না। গতিবেগ বের করার ক্ষেত্রে কোনো ভুল হবে না। দ্রুত আনসার করবেন। অপশন টেস্ট দিয়ে দেই। হুম, অপশন টেস্টটা দিয়ে দিলাম, দ্রুত জানান প্লিজ, বেশি সময় নেওয়া যাবে না, দ্রুত দ্রুত। অলরেডি দশটা বাইশ বেজে গেছে, প্রায় এক ঘন্টা হতে চললো। আচ্ছা আমি করে দিচ্ছি, এত সময় নেওয়া যাবে না। দেখেন রাশেদ মোটর সাইকেলে বিশ একশো একশো বিশ মিটার পথ বারো সেকেন্ডে, মিটার সেকেন্ডে আছে, কিন্তু এটা মিটার আর সেকেন্ডে আছে, অতিক্রম করে রাশেদের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? মিটার সেকেন্ডে আছে, এখন আমার ঘন্টায় কত কিলোমিটার এটা বের করতে হবে। কিন্তু এখানে একটা জিনিস আছে, একশো বিশ মিটার বারো সেকেন্ড আছে। দূরত্ব, দূরত্বর মান দেওয়া, সময়ও দেওয়া। প্রথম আমাদের কি করতে হবে? গতিবেগ বের করতে হবে। কিভাবে? আগে এটা আগে বের করতে হবে, একশো বিশ নিচে বারো। দেখেন কত হবে তাহলে, ভাগ করলে দশ হবে। কত হবে? দশ দশ মিটার পার সেকেন্ড, সেকেন্ডে আসলো। এখন দশ মিটার পার সেকেন্ডে আসলো। এটা কেন করলাম? এখানে দূরত্ব আর সময় দুটোটাই উল্লেখ আছে, দূরত্ব আর সময় দুটোটাই উল্লেখ আছে। কিন্তু এটা কিন্তু আমরা গতিবেগটা কিভাবে, গতিবেগটা কিন্তু আমরা মিটার সেকেন্ডে বের করছি। এটা কিন্তু আমাদের ঘন্টায় কিলোমিটার নিতে হবে, মিটার সেকেন্ডে আছে, ঘন্টায় কিলোমিটার নিতে হলে আমরা কি করব? দশ গুণ উপরে কিলোমিটারের ক্ষেত্রে বলছিলাম উপরে আঠারো নিচে পাঁচ, পাঁচ দুগুণে দশ, আঠারো দুগুণে ছত্রিশ কিলোমিটার পার ঘন্টা। এটার আনসার হবে ছত্রিশ কিলোমিটার পার ঘন্টা, রাইট আনসার গ। অনেকেই দশ লিখছেন, দশটা হবে না। কেন হবে না? এখানে কিন্তু মিটার সেকেন্ডে দেওয়া আছে। আমরা যে গতিবেগটা বের করব সেটা কিন্তু মিটার সেকেন্ডে থাকবে, কিন্তু আমাদের বলছে ঘন্টায় কিলোমিটার ঘন্টায় বের করতে, মানে প্রতি ঘন্টায় কত কিলোমিটার সেটা বের করার জন্য। তখন আমরা আগে আমরা মিটার সেকেন্ডে আর কি হিসাবটা গতিবেগ বের করব, তারপর সেটা কনভার্ট করব কিসে? কিলোমিটার ঘন্টায়। আশা করি এতটুকু অংশ সবাই বুঝতে পারছেন, ক্লিয়ার? বুঝতে পারলে দ্রুত কমেন্টে জানিয়ে দেন, আর যদি না বুঝতে পারেন আমি আবার বুঝিয়ে দিব। প্লিজ দ্রুত জানান, বুঝলেও ইয়েস অর নো, বুঝলে প্লিজ দ্রুত জানাবেন। আচ্ছা বুঝতে পারলাম, সবাই বুঝতে পারছেন, যেহেতু কেউ বলছেন না তার মানে সবাই বুঝতে পারছেন। আজকে তাহলে আমরা এই পর্যন্ত রাখি, আগামীকাল আর বাকি অংশটুকু দেখানো হবে। লাইভটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে, অনেকে লাইভ থেকে চলে যাচ্ছেন, এত দীর্ঘ করব না। আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে বাকি অংশ সলভ করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটাকে ফলো দিবেন, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম।